আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গত দুই সপ্তাহ আগে যেখানে আমাদের ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকে কথা বলা শুরু করব। আমাদের লাস্ট ভিডিওর টপিক ছিল যে Index এর রেজিস্ট্যান্স লেভেল কততে, এবং সেইখানে আমরা একটা বক্স ড্র করেছিলাম যেখানে উপরে ছিল পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ আর নিচে ছিল হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি। আমরা বলেছিলাম যেহেতু এই ছিল যে রেজিস্ট্যান্স লেভেল কততে, আমাদের মার্ক করা ছিল যে পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ, এই লেভেলে Index একটা বাধা পাবে এবং পরবর্তীতে সেটা কারেকশনে পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি, অর্থাৎ এই যে জোনটা আছে এই জোনের ভেতরে কারেকশনটা শেষ করার চেষ্টা করবে। আজ থেকে দুই সপ্তাহ আগে আমরা বর্তমান বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থা সম্পর্কে ওয়াকিবহল ছিলাম না, বাট আমরা যে অ্যানালাইসিসটা করেছিলাম সেটার কতটুকু কি হলো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং পরবর্তী কিভাবে আমাদের মার্কেটটা ঘুরে দাঁড়াবে, পরবর্তীতে ডিজাইনটা আসলে কেমন হবে সেটা নিয়ে একটা প্রেডিকশন করার আমরা চেষ্টা করব। সো এই ভিডিওটা দেখার সময় আপনারা সবসময় মনে রাখবেন যে এই ভিডিও বা এই চ্যানেল সম্পূর্ণই হচ্ছে একটি stock market রিলেটেড শিক্ষামূলক ভিডিও প্রচার করে থাকি আমরা। এই ভিডিওগুলো কোনোভাবে আপনাকে কোনো ধরনের শেয়ার বাই বা সেলের নির্দেশনা প্রদান করে না। আপনি কোনো ধরনের বাই সেলের সিদ্ধান্ত এই ভিডিও থেকে নেবেন না। যে কোনো ধরনের বাই বা সেলের সিদ্ধান্ত একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। শেয়ার মার্কেট খুবই ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করুন। এই কথাগুলো মাথায় রাখলে আমরা কিন্তু পরবর্তীতে আগাতে পারবো, কারণ এই ভিডিওতে আমরা যে টপিকগুলো নিয়ে, যে থিওরিগুলো নিয়ে, যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সবগুলোই হচ্ছে বিভিন্ন বড় বড় টেকনিক্যাল অ্যানালিস্ট বা বিভিন্ন সময় যারা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে বিভিন্ন ধরনের বই লিখেছেন, বিভিন্ন ধরনের থিওরি দিয়েছেন, সেই বইগুলো সেই থিওরিগুলো থেকে বাছাই করে যতগুলো থিওরি আমাদের এই ভিডিওর উপরে, এই চার্টের উপরে অ্যাপ্লাই করা যায় সেই থিওরিগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা নিয়মিত এই চ্যানেলটাতে এই বিষয়গুলো নিয়েই কথা বলে থাকি। সো লাস্ট ভিডিওতে ছিলাম আমরা এই পর্যন্ত, উপরে ছিল আমাদের পাঁচ হাজার সাতশো চল্লিশ, আমরা ধরে নিচ্ছি, যদিও আমাদের ছিল সাঁইত্রিশ, আমরা ধরে নিচ্ছি চল্লিশ, ওকে ফাইন। আর নিচে ছিল হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি। এই হচ্ছে আমাদের বক্স। সো এর ভেতরেই আমরা কারেকশন লেভেল শুরু হয়েছে আমাদের পাঁচ হাজার ছয়শো সতেরো, এই যে পাঁচ হাজার ছয়শো সতেরো লেভেল থেকে কারেকশন শুরু হয়েছে, কারণ এইখানে আমাদের আগের যেটা সাপোর্ট ছিল সেটাই আমাদের রেজিস্ট্যান্স হিসাবে কাজ করেছে, যদিও এইটা আমাদের একটা ছোটখাটো সাপোর্ট ছিল, বাট এই ছোটখাটো সাপোর্ট থেকেই আমাদের কারেকশন লেভেল শুরু হয়েছে। যদিও আমাদের এক্সপেকটেশন ছিল ওই সময়কার মার্কেটের ট্রেন্ড অনুযায়ী আরো কিছুটা উপরের দিকে যাওয়ার, বাট আনফরচুনেটলি আমরা যেতে পারিনি। বাট কারেকশন আমাদের দেখানো যে জায়গা সেই পয়েন্ট অনুযায়ী সে তার কারেকশন শেষ করেছে। এর ইন্টারনাল স্ট্রাকচারটা আসলে কেমন ছিল, এটা ইলোটের কোনো কিছু না, এটা ইলোট নিয়ে আসলে চিন্তা করার কোনো দরকার নাই। এটা জাস্ট আমরা ফাইভ ওয়েভ বোঝানোর জন্য একটা কিছু দিয়েছি, আর ফাইভ ওয়েভ বোঝানোর জন্য এখানে one two three four five অর্থাৎ হচ্ছে ফাইভ ওয়েভের একটা স্ট্রাকচার। পাশাপাশি এই যে কারেকশনটা, এই কারেকশন প্যাটার্নের ভেতরে আমরা আওয়ার চার্টে দেখতেছি। এখন এই আওয়ার চার্টের ভেতরে আমরা এ বি সি দেখতেছি, যেখানে আমরা একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন দেখতে পারতেছি। যে ট্রায়াঙ্গেল প্যাটার্নটাকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আপনারাও বুঝতে পারবেন যে এখানে দেখেন একটা ডাউন ট্রেন্ড, এইখানে যে ট্রায়াঙ্গেলটা হয়েছে দেখেন, এই ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেল, এই যে ক্যান্ডেলটা আমার কার্সার বরাবর এই যে ক্যান্ডেলটা দেখেন কারেকশন ভেঙে নিচের দিকে যে উপরে আবার সেই সাপোর্ট, আগের যেটা সাপোর্ট ছিল সেটাকে রেজিস্ট্যান্স হিসাবে অনার করে ফল করে আবার নিচে পড়ে আসে এবং সেখান থেকে আবার উপরে চলে যাওয়া। তার মানে আমরা বলতেই পারি যে আমাদের রেজিস্ট্যান্সটাকে রিট্রেস করা, অর্থাৎ আগের যেটা সাপোর্ট ছিল সেটাকে রিটেস্ট করে পুনরায় কারেকশন লেভেলে চলে আসার যে টেন্ডেন্সি সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে আমরা আবার বলতে পারবো না যে এখানে যে আবার রিটেস্ট করবে, এখানে যে আবার রিটেস্ট করার সুযোগটা কম, যে রিটেস্ট করে আবার নিচের দিকে চলে আসবে। তার মানে আমাদের ধারণা হচ্ছে যে এবার আমরা এই রেজিস্ট্যান্স পয়েন্টটা যেখানে আগের বার আমরা রিটেস্ট করেছিলাম সেই রিটেস্ট পয়েন্ট পাঁচ হাজার চারশো সাতান্ন পয়েন্ট আট, এইটা ভাঙার একটা পসিবিলিটি আছে। ওকে, আমরা যে বলতেছি ভাঙার একটা পসিবিলিটি আছে, এইটার যে শক্তিমত্তা, এই শক্তিমত্তাটা আসলে কতটুকু সেটা আমরা একটু মেজার করার চেষ্টা করবো। সবই হচ্ছে থিওরি, নাও ভাঙতে পারে। সো আমরা একটু শক্তিমত্তাটাকে মেজার করার জন্য আমরা একটু বলিঞ্জার ব্যান্ডের একটু সাহায্য নিব। ওকে, বলিঞ্জার ব্যান্ডের যখন আমরা সাহায্য নিচ্ছি তখন দেখেন আমার বলিঞ্জার ব্যান্ডের মিডল লাইন অলরেডি আমার যে রেজিস্ট্যান্স লাইন পাঁচ হাজার চারশো সাতান্ন, এই পাঁচ হাজার সাত পাঁচ হাজার চারশো সাতান্নকে ব্রেক করে নিচের দিকে নেমে এসেছে, এটা নিচের দিকে নামতেছে। তার মানে রেজিস্ট্যান্স যদি ফেস করাই লাগে আমি কাল পরশুর মধ্যে একটা রেজিস্ট্যান্স ফেস করব, কারণ এইটা আমার রেজিস্ট্যান্স হয়ে যাবে। এরপরে যদি আমি এটার উপরে যাই তখন দেখেন বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ড কিন্তু অনেক ওপরে, বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ড অনেক উপরে। এইখানে আমি কিছুদিন ঘোরাফেরা করতে পারি, এখানে আমি একটা শক্তি সঞ্চয় করার জন্য সময় নিতে পারি বলিঞ্জার ব্যান্ডের মিডল লাইনটাকে ক্রস করার পরে। তারপরে আমি আপার লাইনের দিকে যদি যাই, সো আপার লাইন এই সময়ের মধ্যে একটু নিচে নেমে আসবে। আমি ধরে নিচ্ছি যে আগের যে ট্রায়াঙ্গেল ছিল, এই ট্রায়াঙ্গেল বরাবর আপার লাইন নেমে আসবে এবং সেখানে এসে সে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি, এই হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি সময়টাতে সে এসে এখানে থামার চেষ্টা করবে। এরপরে বাকি সময়টাতে আমরা মার্কেট পরিস্থিতি নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করব। ওই সময়টাতে আমরা আসলে দেখার চেষ্টা করব যে মার্কেটে আসলেই কোনো ধরনের টেকনিক্যাল অ্যানাল টেকনিক্যালগত পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি কিনা। সো আমরা যদি আওয়ার চার্টের ভেতরে RSI কে দেখি তাহলে দেখবো যে RSI কিন্তু ডাউন ট্রেন্ড, তার মানে এখান থেকে রিটেস্ট করার প্রবণতা অনেকটাই বেশি। এটাকে উপর দিকে গিয়ে RSI যদি আমার RSI ফিফটির উপরে স্টেবল হতে পারে, যারা টেকনিক্যাল টুলস নিয়ে পড়াশোনা করেন তারা অবশ্যই জানেন যে RSI কে ফিফটির উপরে যদি RSI স্টেবল হতে পারে তাহলে সেটা লং রানের দিকে যেতে পারে। যেটা আমরা যদি একটু প্রিভিয়াস দিকে যাই, তাহলে এখান থেকে এসে এইখানে এসে RSI ফিফটির উপর সাপোর্ট নিয়েছে, তারপরে এই লাইনটা এসেছে এবং তারপর উপর দিয়ে চলে গেছে। সো সিমিলারলি আমরা যদি এইখান থেকে বের হয়ে আসতে চাই তাহলে আমাদেরকেও আমরা এই ফিফটির উপরে গিয়ে সাপোর্ট নিয়ে তারপরে যেতে হবে, যেটা আমরা আওয়ার চার্টে এখনো নেই নাই। বা ডে চার্টের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ডে চার্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডে চার্টে অনেকটাই আমরা নিউট্রাল জোনে আছি বা পঞ্চাশের কাছাকাছি আমরা অবস্থান করতেছি। তার মানে ডে চার্টে আমাদের একটা স্ট্রং অবস্থান আছে। তার মানে এখন আমরা এখান থেকে কি করব, ছোট পরিসরে আমরা একটা সারমর্ম তৈরি করব এবং ছোটখাটো যাওয়ার রাস্তা তৈরি করব। ওকে, এই হচ্ছে আমার চার্ট, এই হচ্ছে আমার RSI আওয়ারলি চার্টে, সরি ডে চার্টে আছি আমি এই মুহূর্তে। দেখেন RSI ফিফটির কাছাকাছি অবস্থান করতেছে এবং সেটা এখান থেকে বের হয়ে এই জায়গা থেকে বের হয়ে যাবে যদি আমি এখান থেকে বের হতে পারি। ওকে, এই বের হওয়ার রাস্তাটা কিন্তু একবারে স্মুথ হবে না, এই বের হওয়ার রাস্তাটা একবারে স্মুথ হবে না। যেটা আমরা বলতেছিলাম, এই যে এটা হচ্ছে আওয়ার চার্টে দেখেন, আওয়ার চার্টে আমরা বলতেছি যে সে এই পর্যন্ত যাবে, যাওয়ার পরে এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করবে, তারপরে সে আপ ট্রেন্ডের দিকে সে যাবে। ঠিক আছে, এই হচ্ছে আপাতত Index এর গতিপথ। তার মানে আমরা এখনো ঠিক সেই জোনের ভেতরে আছি। এই জোনের প্রাইস অ্যাকশন গুলো আমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট। তবে এইটা আমাদের রিভার্সাল কনফার্মেশনের জন্য একটা গুড পয়েন্ট ছিল, যা আমাদেরকে কনফার্ম করতেছে যে আমরা এই মুহূর্তে এই যে লাইন ছিল পাঁচ হাজার চারশো সাতান্নতে বাধা পেয়ে রিটেস্ট করে আবার নিচের দিকে চলে আসা, সেটাকে ওভারকাম করার শক্তি আমরা এখানে পেয়েছি। আমরা আশা করতে পারি Next ডেতে আমরা পাঁচ হাজার চারশো সাতান্নর যে রেজিস্ট্যান্স লেভেল, যেটা আগের ট্রায়াঙ্গেলের সাপোর্ট ছিল, যেটা একসময় অলরেডি রিটেস্ট করে গেছে, সেটাকে আর রিটেস্ট করার প্রয়োজনীয়তা এখন আর আসতেছে না। ওকে, সো এইটা ছিল আমাদের মেইন পয়েন্ট। আমরা দেখবো যে এই পয়েন্টটা আমাদের অ্যানালাইসিসটা Next ডে গুলোতে সেটা মানছে কিনা, ঠিক আছে? তাহলে আমরা বলবো যে আমরা যে থিওরিটা নিয়ে কাজ করতেছি বা যে প্রেডিকশন গুলো করতেছি সেটা মোটামুটি কাজ করে। সো যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি গত দুই তিন মাস ধরে আমরা বারো হাজার চারশো যে সাবস্ক্রাইব অর্থাৎ বারো হাজার প্লাস আমাদের সাবস্ক্রিপশন সেখানে আমরা আটকে আছি, যেটা খুব দ্রুতই আমাদের চেঞ্জ করা দরকার। আপনারা যারা সাপোর্ট দিলে আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো এবং আমরা আরো মানুষের কাছে পৌঁছাতে চাই, মানুষদেরকে technical analysis সম্পর্কে আমরা সচেতন করতে চাই, যাতে করে সবাই সচেতনভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে এবং সবাই যেন এখান থেকে কিছু নিয়ে হলেও বের হতে পারে। এটাই হচ্ছে আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য।